এগুলো হচ্ছে জোড়া মাত্র 500 টাকা, মানে 250 টাকা পিস। এটা কিন্তু মাল্টি সুতা দিয়ে কাজ করা, দেখেন মাঝখানে আলাদা আরেকটা সুতা দিয়ে ডিজাইন করা আছে। এটা হচ্ছে অফ হোয়াইটের মধ্যে। এগুলোর পাশাপাশি কিন্তু অনেক সময় আপনার হলুদের অর্ডার পান। আমাদের হলুদের আপনার আলাদাভাবে ভিডিও আছে শুধু হলুদের কাপড়ের উপরে। আপনারা যখন কল দিবেন, যদি ফোনটা আপনি ব্যস্ত পান আবার চেষ্টা করবেন। আমাদের 3টা নাম্বার দেওয়া আছে, এর মধ্যে ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল। আপনারা না একবার না হলে দুইবার তিনবার চেষ্টা করবেন, ইনশাল্লাহ একবার না একবার ধরবো আমরা। আসসালামু আলাইকুম, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকে লাইভটি দেখতেছেন সবাইকে আন্তরিক মুবারকবাদ। আজকে আপনাদেরকে টাঙ্গাইল কাপড় দেখাবো। টাঙ্গাইলের মধ্যে হচ্ছে চমৎকার সুতি কিছু কাপড় থাকবে, প্লাস হচ্ছে কাতানের মধ্যে। এটা আমার পিছনে দেখেন, আলহামদুলিল্লাহ অনেক ডিজাইন অনেক কোয়ালিটি আছে। এখানে হয়তো আজকে আপনার 5 থেকে 6টা ডিজাইন দেখাবো আপনি সুতির মধ্যে, এবং কাতান কিছু দেখাবো। এই যে এখন যে শাড়িগুলো দেখাচ্ছি, আপনারা যেন একটা শাড়িতে 200 থেকে 300 টাকা লাভ করতে পারেন। যেমন হচ্ছে আমাদের পূর্বে যেগুলো ভিডিও ছিল হচ্ছে প্রিন্টের শাড়ি। আপনার প্রিন্টের শাড়ি বিক্রি করলে হয় কি, যেমন 50 টাকা 100 টাকা লাভ হয়। এই যে এখন যে শাড়িগুলো দেখাবো, এই শাড়িগুলো আপনি সেল করলে একটা 300-400 টাকা লাভ করতে পারেন। হ্যাঁ, দোকানদারদের জন্য বলি। আর আজকের ভিডিওটা স্পেশাল হচ্ছে যারা পাইকারি বানিয়ে নেবেন আপনাদের জন্য। আর আমাদের এখান থেকে খুচরা বিক্রি করি না, যারা পূর্বে ভিডিও দেখছেন আপনারা জানেন। আর এখন যারা দেখতেছেন আপনাদের এখানে বলে দেই, আমাদের এখানে কোনো খুচরা সেল হয় না। এই যে ডিজাইনটা কাছে দেখিয়ে দাও, চমৎকার। এটা হচ্ছে পুরো জমিন জুড়ে থাকবে। হ্যাঁ, এটা কাপড়ের যে ম্যাটেরিয়াল সম্পূর্ণ সুতির মধ্যে থাকবে। এটা ডিজাইনটা দেখিয়ে দেই, এই যে এখানে দেখাও, এই যে পাটটা সম্পূর্ণ সুতির মধ্যে থাকবে, 100% পিওর সুতি কাপড়। টাঙ্গাইল কাপড় সুতি না হলে কিন্তু আপনি পরতে পারবেন না। এগুলো রাফ ইউজও করতে পারবেন, যে কোথাও আসা যাওয়া হয় ওইভাবে পরতে পারবেন। এই যেটা হচ্ছে আঁচলের মধ্যে পেয়ে যাবেন, পুরো 12 হাত শাড়ি থাকবে। এগুলো হচ্ছে টাঙ্গাইলের আপনার ব্লক প্রিন্টের শাড়ি। এটার মধ্যে 4টা কালার থাকবে। আর নেওয়ার সিস্টেম হচ্ছে বলে দেই শুরুতেই, অনেকে বলবেন যে ভেঙে দেন। এখান থেকে সর্বনিম্ন এখানে যেরকম 4টা কালার আছে, আপনি দুইটা নিতে পারবেন। এগুলো হচ্ছে জোড়া জোড়া হিসাবে দাম। হ্যাঁ, এখানে 4টা আছে, আপনি সর্বনিম্ন দুইটা নিতে পারবেন। আমাদের এখানে যারা রেগুলার ভিডিওগুলো দেখেন আপনারা জানেন যে আমাদের এখানে নেওয়ার সিস্টেমটা কি। এই যে আরেকটা ডিজাইন, এটার মধ্যে 4টা কালার দেখছেন, 4টা 4 কালার হবে। আমি একটা খুলে দেখাই, দামটা বলে দিচ্ছি। এগুলো জোড়া হিসাবে দাম, যারা পাইকার ভাই আছেন আপনারা বুঝবেন, যারা টাঙ্গাইল নেন অবশ্যই বুঝতে পারবেন। এটা হচ্ছে পুরো জমিন জুড়ে ডিজাইনটা থাকবে, প্লাস হচ্ছে এই যেটা, এটা হচ্ছে বডির মধ্যে পেয়ে যাবেন। চমৎকার ডিজাইনগুলো সম্পূর্ণ সুতির মধ্যে থাকবে। এবং এটার ফেব্রিক্সটা কাছে দেখিয়ে দাও, এই যে দেখেন সম্পূর্ণ 100% আপনার চিকন সুতা থাকবে এটা। আলহামদুলিল্লাহ এখন যে গরমের মৌসুম, আপনার সুতি কাপড় ছাড়া কিন্তু পরতে পারবেন না। 4টা কালার, এই যে আপনি কিন্তু মিনিমাম দুইটা নিতে হবে, মানে এক জোড়া। এগুলো জোড়া থাকবে আপনার 900 টাকা, তার মানে পার পিস হচ্ছে 450 টাকা পিস। এগুলো আপনি সেল করবেন 600 700 বা যেরকম তার থেকে নিতে পারবেন, 200-300 টাকা ইনশাল্লাহ আপনার প্রফিট হবে। এগুলো হচ্ছে সুতির মধ্যে। তারপর আপনার কাতানের মধ্যে দেখিয়ে দেই, এই যেগুলো, এই যে একটা শাড়ি এখন যেটা দেখাচ্ছি, এগুলো আপনার এক একটা শাড়ি দিয়ে আপনার 500 টাকা প্রফিট করেন, মানে লাভ করেন, কাস্টমারকে কৈফিয়ত দিতে হবে না। এগুলো শাড়ি হবে 12.5 হাত কাতানের মধ্যে। এই যে ডিজাইনটা, এটা হচ্ছে আপনার ইন্ডিয়ানকে আপনার কপি করছে। এটা হচ্ছে আমাদের দেশীয় টাঙ্গাইলের কাপড়। একটু খুলে দেখাই, প্রাইসটা বলে দিচ্ছি আপনাদেরকে। এগুলো জোড়া থাকবে হচ্ছে অনলি 1300 টাকা জোড়া, বুঝতে পারছেন? 650 টাকা পিস। চমৎকার এই কাতানগুলো পেয়ে যাবেন। এটা হচ্ছে পুরো বডির মধ্যে। হ্যাঁ, পাড়ের ডিজাইনটা দেখিয়ে দাও। এই যে আমি একটা খুলে দেখাইলাম, আর চারটা কালার হবে দেখিয়ে দিব। এই যে দেখেন, আলহামদুলিল্লাহ খুবই চমৎকার। নিচ থেকে আপনার ওইটা হচ্ছে আঁচলের ডিজাইনটা, হ্যাঁ, আর পুরো জমিনের ডিজাইনটা থাকবে। আপনার যখন দোকানে আসবেন আপনাকে এরকম খুলে খুলে দেখাবো, যার যেটা ভালো লাগে সর্বনিম্ন আপনার এক জোড়া করে নিতে হবে, একটা দুইটা ভেঙে হয় না। আর যারা পেটি পেটি নেবেন অবশ্যই পেটি পেটি নিয়ে নেবেন। এটা হচ্ছে খয়েরি কালার, এটা হচ্ছে নেভি ব্লু, তারপর হচ্ছে জলপাই। হ্যাঁ, আলহামদুলিল্লাহ দেখছেন অনেক সুন্দর সুন্দর কালার হবে। আর এটা হচ্ছে আপনার, ওটা হচ্ছে প্রথমটা হচ্ছে লাল খয়েরি, আর হচ্ছে কালো খয়েরি, চারটা কালার। এগুলো জোড়া থাকবে হচ্ছে মাত্র 1300 টাকা, হ্যাঁ, 650 টাকা পিস। মুরব্বীদের জন্য একটা ডিজাইন দেখিয়ে দিই, এটার প্রাইসটা কিন্তু একটু কম, এটা হচ্ছে আপনার 800 টাকা জোড়া, মানে 400 টাকা পিস পড়বে। একটা ডিজাইন খুলে দেখাই, এটা হচ্ছে জামদানি প্রিন্টের মধ্যে, 6টা কালার থাকবে এটার মধ্যে। আপনার সর্বনিম্ন দুইটা করে নিতে পারবেন, সমস্যা নেই। দুইটা দুইটা নিলে আলহামদুলিল্লাহ আজকে ভিডিও যেগুলো দেখাবো আপনার 20 থেকে 30 জোড়া হয়ে যাবে। এই যে ডিজাইনটা চমৎকার, মাত্র 800 টাকা জোড়া পড়বে, পার পিস মাত্র 400 টাকা করে। পাড়ের মধ্যে চমৎকার একটা ডিজাইন করা থাকবে এবং অল ওভার জামদানি প্রিন্ট থাকবে। এটা কিন্তু ডিজাইন আপনার সুতা দিয়ে কাজ না, হ্যাঁ, এটা হচ্ছে আপনার প্রিন্ট করা। এই যে এর মধ্যে আঁচলের মধ্যে পেয়ে যাবেন। দাম থাকবে মাত্র 400 টাকা পিস। এই 6টা কালার, দেখো কালারগুলো, এই যে দেখছেন, এখান থেকে আপনার দুইটা নিলে নিতে পারবেন, একটা হয় না। সর্বনিম্ন যে কোনো ডিজাইন থেকে আপনার দুইটা করে নিতে হবে। এই যে কাঁথার মধ্যে আরও ডিজাইন, একটা ভিডিওর মধ্যে সব তুলে ধরা সম্ভব না এবং দেখানো সম্ভব না, ভিডিও লং হয়ে যাবে। আপনারা দোকানে আসবেন। আর যারা অনলাইনে কেনাকাটা করবেন, যেমন হচ্ছে আপনার বাসা হচ্ছে অনেক দূরে দোকান, তো আপনারা আসতে পারবেন না, সেক্ষেত্রে আমাদেরকে ভিডিও কল দিবেন। আর একটা কথা বলি, আমাদের এখানে অনেক মেসেজ আসে, ভাই আপনাদেরকে কল দিলে পাই না। আসলে এই কথাটা ভাই কী বলবো, অনেক মেসেজ আসে কল দিলে পান না, কেন পান না? আমাদের হচ্ছে এখানে যারা টিম মেম্বার আছে, যারা অর্ডার নেয়, হ্যাঁ, অনেক সময় ব্যস্ততার কারণে ফোন, যেমন আপনি এখন ফোন দিচ্ছেন, যেরকম আপনার সাথে ভিডিও কলে কথা হচ্ছে, তো আরেক ভাই উপর দিয়ে কল দেয়, তো আমাকে সে তো নাও পাইতে পারে। আর তো আপনারা কী করেন, ইউটিউবে কমেন্টস করেন যে ভাই আপনারা ফোন দিলে ফোন ধরেন না, তো সেক্ষেত্রে আমাদের পরবর্তীতে খারাপ লাগে যে ভাই আমি তো ভিডিওটা দিছি আপনাদের এই প্রোডাক্টগুলো বেচার জন্য, আমি যদি ফোনই না ধরি তাহলে ভিডিও দেবো কেন? আমাদের চারটা প্রতিষ্ঠান, আমাদের এখানে যারা দোকানে সরাসরি আসে আমাদের প্রোডাক্ট দেখে এবং নিয়ে যায়। আর যারা হচ্ছে যেরকম আপনারা এখন দেখতেছেন অর্ডার দিবেন ফোনে, আমাদের কাজই হচ্ছে ভিডিও দেওয়ার উদ্দেশ্য হচ্ছে আমাদের প্রোডাক্ট বেচা। আপনারা যখন কল দিবেন, যদি ফোনটা আপনি ব্যস্ত পান আবার চেষ্টা করবেন। আমাদের তিনটা নাম্বার দেওয়া আছে, এর মধ্যে ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল। আপনারা না একবার না হলে দুইবার তিনবার চেষ্টা করবেন, ইনশাল্লাহ একবার না একবার ধরবো আমরা। এই যেটা কালোর মধ্যে চমৎকার একটা ডিজাইন, জোড়া থাকবে অনলি 1200 টাকা জোড়া, মানে 600 টাকা পিস। এগুলো এক একটা সেল করবেন 1000 টাকা করে। হ্যাঁ, চমৎকার, পুরো বডির মধ্যে ডিজাইনটা থাকবে। এই যে অল ওভার কাজ করা, 1200 টাকা চমৎকার এই কাপড়গুলো পেয়ে যাবেন জোড়া হিসেবে। হ্যাঁ, পিস থাকবে মাত্র 600 টাকা। কালারগুলো দেখেন, একটা কালার থেকে আরেকটা কালার সুন্দর। ওইটা হচ্ছে কালো, এটা হচ্ছে আপনার বেগুনি কালার। হ্যাঁ দেখছেন, তারপর যে কালারটা হচ্ছে খয়েরি কালার, আর সর্বশেষ কালার হচ্ছে সি গ্রিন। আজকে ভিডিও একটু লং হবে, আপনাদের কিছু গায়ে হলুদের কালেকশন দেখিয়ে দিই। আপনার এগুলোর পাশাপাশি কিন্তু অনেক সময় আপনার হলুদের অর্ডার পান। আমাদের হলুদের আপনার আলাদাভাবে ভিডিও আছে শুধু হলুদের কাপড়ের উপরে। এখন যে ডিজাইনটা দেখাচ্ছি, ডিজাইনটা দেখেন, এগুলো আপনার জোড়া থাকবে কত জানেন? 1000 টাকা জোড়া, মাত্র 500 টাকা পিস। এগুলো আপনারা যত ইচ্ছা আপনার অর্ডার নিতে পারবেন। আমাদেরকে ধরেন এটা আপনার 100 পিস অর্ডার, দোকানদার আপনারা খেয়াল করেন, 100 পিস যদি অর্ডার হয় আমাকে এক সপ্তাহ সময় দিবেন। আপনি এক সপ্তাহ সময় নেবেন কাস্টমার থেকে। এক সপ্তাহ সময় নেওয়ার পর আমাকে কল দিয়ে মানে জানায় রাখবেন, আমাকে কিছু পেমেন্ট দিয়ে রাখবেন বেশি পরিমাণ করে। 100 পিস অর্ডার নেবেন, আমরা এক সপ্তাহের মধ্যে ইনশাআল্লাহ আপনাদেরকে হ্যান্ড ওভার করতে পারবো। এই যে দেখেন, এটা হচ্ছে খুবই চমৎকার একটা ডিজাইন, কাঁথানের মধ্যে পেয়ে যাবেন। এটা হচ্ছে নিচে যে ডিজাইন কালারটা, এটা হচ্ছে আঁচলের মধ্যে পেয়ে যাবেন। আর এই পুরো জমিনে ডিজাইনটা থাকবে। হ্যাঁ, আর এটা হচ্ছে উপরের পাটটা দেখিয়ে দাও, মাত্র 500 টাকা পিস চমৎকার এই কাঁথান শাড়িগুলো পেয়ে যাবেন হলুদের। এবং এটা হচ্ছে যে নিচের ডিজাইনটা দেখো, দেখেন হলুদের মধ্যে, মানে এটা হচ্ছে নিচের পাটটা, দেখছেন কত চমৎকার গর্জিয়াস করে করা হয়েছে। এবং এটার কাজটা কিন্তু আপনার হাত না বডি পুরো হচ্ছে একেবারে অল ওভার লাস্ট পর্যন্ত কাজ। হ্যাঁ, এরকম 100-200 পিস যদি লাগে আমাদেরকে সময় দিবেন এক সপ্তাহ, ইনশাল্লাহ যত লাগে নিতে পারবেন। এটা হচ্ছে একটা ডিজাইন কাঁথানের মধ্যে। তারপরে যে একটা কোয়ালিটি আছে, এটা রিজনেবল প্রাইসের মধ্যে, এই যেগুলো, এটার দামটা বলে দিই, একটু ডিজাইনটা দেখে নিই। এটা হচ্ছে আপনার কুচি শাড়ি, এগুলো হলুদের জন্য আপনার সবাই নেয়। এগুলো জোড়া থাকবে হচ্ছে একেবারে খুব কম, এগুলো হচ্ছে জোড়া মাত্র 500 টাকা, মানে 250 টাকা পিস এগুলো, এই শাড়িগুলো। এই দেখেন চমৎকার এই ডিজাইনগুলো, মাত্র 250 টাকা পিস এই শাড়িগুলো পেয়ে যাবেন। হ্যাঁ, হলুদের জন্য যত লাগে বললাম তো ভাই, 100-200 পিস যদি অর্ডার হয় আমাদেরকে এক সপ্তাহ সময় দিবেন। হ্যাঁ, আমরা আপনাদেরকে করে দিতে পারবো, সমস্যা নেই। আমাদের হচ্ছে সরাসরি তাদের সাথে সম্পর্ক। ঠিক আছে, কিছু ডিজাইন আছে আপনাদেরকে দেখিয়ে দিই। দোকানে আসলে আপনাদেরকে বলি, দোকানে আসলে এত পরিমাণ প্রোডাক্ট যে আপনি প্রত্যেকটা ভিডিওতে বলি, যদি আপনার বাজেট থাকে 20,000, আপনি 50 টাকার প্রোডাক্ট নিতে পারবেন। 20,000 টাকা বাজেট থাকলে 50,000 টাকার প্রোডাক্ট এখানে আসলে পছন্দ হবে, কারণ ফোনের মধ্যে সব দেখানো যায় না বা ভিডিও কলে এরকম বোঝাও যায় না। হ্যাঁ, কারণ নেটওয়ার্কের কারণে অনেক সময় এই যে ডিজাইনটা, এই যে এখন যেটা দেখাবো এটা দেখেন, ভিডিওর মধ্যে দেখতে যতটা সুন্দর লাগে, যখন আমাকে ভিডিও কল দিবেন এই মুহূর্তে বা হোয়াটসঅ্যাপে, তখন দেখতে অতটা ভালো লাগে না, কারণ হচ্ছে আপনার জিনিসটা গোলা গোলা দেখা যায়। এই কারণে আমরা ভিডিওগুলো লং হয় যাতে আমরা দেখিয়ে দিই। খুলে গেছে পুরোটা, এই যে দেখেন চমৎকার একটা গাঢ় মিষ্টি কালার একেবারে। এই শাড়িগুলো থাকবে হচ্ছে 12.5 হাত 13 হাত প্লাস। হ্যাঁ, দেখেন কত চমৎকার, আঁচলের মধ্যে একটু গর্জিয়াস একটা ডিজাইন থাকবে, পাড়ের মধ্যে চমৎকার গোল্ডেন সুতা দিয়ে কাজ করা। আর এই যে বডির ডিজাইনটা গাঢ় একটা মিষ্টি কালার। এগুলোর দাম থাকবে মাত্র 1300 টাকা জোড়া, মাত্র 650 টাকা পিস। এগুলোতে আপনি এক একটা যদি আপনার 1000-1200 টাকা বেচেন, আলহামদুলিল্লাহ ভালো প্রফিট হবে না। এটা মিষ্টি কালারটা খুলে দেখাইলাম, এটা হচ্ছে পেস্ট কালার। তারপর যে কালারটা হচ্ছে বেগুনি। হ্যাঁ, প্রত্যেকটা কালার দেখার মতো ইনশাল্লাহ নিবেন, প্রত্যেকটা কালার সেল হয়ে যাবে। এটা হচ্ছে গোল্ডেন কালার, প্রাইস অনলি 1300 টাকা জোড়া, পার পিস পড়বে মাত্র 650। অনেকে মুরব্বীদের জামদানি অনেকে চান, এই যেটা, এগুলো জোড়া থাকবে মাত্র 1200 টাকা, 600 টাকা পিস। চমৎকার ডিজাইনগুলো কাজকে দেখিয়ে দাও, অল ওভার কাজ করা থাকবে। এটা হচ্ছে লাইট কালার জামদানির মধ্যে, পাড়ের মধ্যে চমৎকার একটা অ্যাশ কালার সুতা দিয়ে কাজ থাকবে এবং বডির মধ্যে চমৎকার অ্যাশ কালার এবং হচ্ছে গোল্ডেন কালার মিক্স করে ডিজাইনটা করা আছে। আর এটা হচ্ছে আঁচলে, প্রাইস অনলি 1200 টাকা। হ্যাঁ, 600 টাকা পিস, চমৎকার এই শাড়িগুলো পেয়ে যাবেন। আর এখন যারা ভিডিও দেখতেছেন আপনারা বিশেষ করে এই যেগুলো ভালো লাগতেছে স্ক্রিনশট নিয়ে রাখবেন, আমাকে ইমোতে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। আমাদের মানে সেক্ষেত্রে ভালো হবে যে আপনি কোন ডিজাইনটা পছন্দ করছেন। এই যে কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার দেখার মতো। ওইটা একটা কালার, এই যে একটা কালার। হ্যাঁ, এটা কিন্তু মাল্টি সুতা দিয়ে কাজ করা, দেখেন এই যে মাঝখানে আলাদা আরেকটা সুতা দিয়ে ডিজাইন করা আছে। এটা হচ্ছে অফ হোয়াইটের মধ্যে চমৎকার চারটা কালার থাকবে। সর্বনিম্ন আপনার একটা ডিজাইন থেকে দুইটা নিতে পারবেন, দুইটা নিচে দেওয়া হবে না। হ্যাঁ, বলবেন যে ভাই এখান থেকে একটা একটা বেঁকে দেন, তাছাড়া ওইটা সম্ভব না। মিনিমাম এক জোড়া করে নিলে অবশ্যই আপনারা নিতে পারবেন। এই যে আরেকটা ডিজাইন, এখানে কত কালেকশন বলেন কি সব সম্ভব দেখানো, অবশ্যই দোকানে আসবেন। আর যারা এখান থেকে আসতে পারবেন না একটু ভিডিও কল দিবেন, আমরা দেখিয়ে দিব। একটা ডিজাইন খুলে দেখাই, এটাও লাইট কালার জামদানির মধ্যে, যেরকম মাচাচিদের বয়সের জন্য কাপড় লাগে না, একটু ভালো কোয়ালিটির দামির মধ্যে, এদের জন্য হচ্ছে এগুলো। ডিজাইনটা দেখিয়ে দিই খুলে। এগুলো শাড়ি থাকবে হচ্ছে 12 হাত প্লাস, 13 হাতও হয়, 12.5 হাতও হয়। এই যে দেখেন কত বড় সড়ো একেবারে, কত চমৎকার একটা ডিজাইন, অল ওভার জামদানি কাজ করা থাকবে। হ্যাঁ দেখেন আঁচলের মধ্যে চমৎকার একটা ডিজাইন, বডির মধ্যে পুরো অল ওভার এই কাজটা পেয়ে যাবে। এটার প্রাইস থাকবে 1500 টাকা জোড়া, 750 টাকা পিস, জোড়া থাকবে 1500 টাকা। চারটা কালার থাকবে, দেখিয়ে দিই। এই যে ওটা হচ্ছে আকাশি, অফ হোয়াইট, লাক্স আর হচ্ছে বিস্কিট। জোড়া 1500, পার পিস থাকবে 750। আর কিছু কালেকশন দেখিয়ে দিই। আর একেবারে রিজনেবল একটা প্রাইসের মধ্যে। এই দেখেন এদিকে কত কালেকশন। তারপরে যে উপরে দেখেন যে ওদিকে বক্সের মধ্যে ওদিকে অনেক ডিজাইন আছে, যদি নিতে চান অবশ্যই ভিডিও কল দিন, আমরা দেখিয়ে দিব। এই যে একটা কালেকশন, এগুলো জোড়া থাকবে হচ্ছে 800 টাকা, মাত্র 400 টাকা পিস। এটা আপনার 6 পিসের পেটি হয়। এই যে কাপড়টা মুরব্বীদের জন্য অনেক আপনার নেয় এখানে। এই যে কাপড়টা হচ্ছে একবার সফট একটা কাপড় থাকবে, টাঙ্গাইল কাপড় তো আরামদায়ক হয়, আপনার হাত না দিলে বুঝতে পারবেন না। এটা হচ্ছে জলপাই কালারের মধ্যে পেয়ে যাবেন। এটা জোড়া হচ্ছে 800, পার পিস থাকবে মাত্র 400 টাকা পিস। দেখেন কত চমৎকার, পুরো জমিনে এই ডিজাইনটা থাকবে এবং পাড়ের মধ্যে চমৎকার এই ডিজাইনটা থাকবে। হ্যাঁ, এটা হচ্ছে আঁচলে আর এটা হচ্ছে জমিনের মধ্যে। প্রাইস থাকবে মাত্র 400 টাকা পিস। এই 6টা কালার।
ইচ্ছা হলে আপনি বেডও নিতে পারেন। হ্যাঁ, এই দেখেন 6টা কালার থাকবে, প্রাইস থাকবে মাত্র 400 টাকা পিস। তো আজকের ভিডিওটা অনেক লং হয়ে গেছে, আজকে এই পর্যন্ত রাখলাম। এখান থেকে অর্ডার করার সিস্টেমটা বলে দেই। সর্বনিম্ন আপনার যদি 10,000 টাকার মতো বিল হয় আপনি 1020 টাকা পাঠাবেন, আর যদি 10,000 টাকা নিচে বিল হয় 510 টাকা পাঠাবেন, ঠিক আছে ইনশাল্লাহ। তারপর যদি আপনার আরও বিল হয় 50,000 মানে 1 লক্ষ টাকা বিল হয়, হচ্ছে আমাদের এখানে আলহামদুলিল্লাহ, তখন আমরা ডিলে কথা বলে নিব যে আপনি কত টাকা দিবেন আমাদেরকে, ঠিক আছে ইনশাল্লাহ। তো আমাদের এখান থেকে সকল ধরনের সার্ভিস চালু আছে ইনশাল্লাহ। যে কোনো কুরিয়ার সার্ভিস বা যদি হোম ডেলিভারি নেন স্টেড ফাস্ট আমরা পাঠাই, তারপর হচ্ছে পাঠাও এই কুরিয়ার সার্ভিস এখানে পাঠাই ইনশাল্লাহ। অর্ডার দিবেন, আমরা আপনার গন্তব্যে পৌঁছে। আজকের মধ্যে এখানেই দেখবো অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।